Eye makeup করতে গিয়ে সবার প্রথম যে সমস্যাটা হয় আমাদের, সেটা হলো কোন কালারের সাথে কোন কালার কম্বিনেশন করব। এটা আমরা অনেকেই বুঝতে পারি না। হ্যালো এভরিওয়ান, Mahua Makeover-এ তোমাদের সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওর সাথে এবং তোমাদের সমস্যার সমাধান করতে। আজকের আই মেকআপ করতে আমি ব্যবহার করেছি প্রিটি অল সেটের এই প্যালেটটা। এখানে আমাদের তিনটে পার্ট থাকে। প্রথম পার্টের দিক থেকে হাইলাইটার লাইনে ব্যবহার করেছি চোদ্দো নম্বর কালারটা। এই কালারটাকে নিয়ে ভালো করে হাইলাইটার লাইনে কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি একটা ফ্লাফি ব্লেন্ডিং ব্রাশ দিয়ে। এরপর ক্রিজ এরিয়াকে আরও বেশি এনহ্যান্স করার জন্য ব্যবহার করেছি পনেরো নম্বর কালার। তো এটাকেও কিন্তু আমাদের খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে। এরপর এখানে আমি করে নেব আজকে Half cut crease. তো Half cut ক্রিজের ওপরেই কিন্তু আমি আই মেকআপটা দেখাচ্ছি। এখানে আমি কনসিলার নিয়ে আর একটা ফ্ল্যাট ব্রাশ নিয়ে কিন্তু Half cut ক্রিজটাকে করে নিচ্ছি। কাট ক্রিজ করতে করতে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা ভিডিও দেখে কাজ শিখছো কিন্তু প্রোডাক্ট সম্পর্কে বুঝতে পারছো না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। তোমাদের প্রোডাক্ট ডিটেলস বুঝিয়ে প্রতিটি প্রোডাক্ট দিয়ে দেবো আমরা। একদম কম প্রাইসে তোমরা আমাদের থেকে প্রোডাক্ট পাবে, আর কিভাবে সেই প্রোডাক্টটাকে ব্যবহার করবে আমি কিন্তু সেটাও তোমাদেরকে বলে দেবো। এরপর আমরা আউটার কর্নারে ব্লেন্ডিং ব্রাশের সাহায্যে সেকেন্ড পার্ট থেকে চোদ্দো নাম্বার কালারটাকে ভালো করে ব্যবহার করে নিয়েছি এবং তারপরে আমরা চলে এসেছি ইনার কর্নারে। ইনার কর্নারে ব্যবহার করছি থার্ড পার্ট থেকে একটা অরেঞ্জ কালার। তারপরে আমরা ব্যবহার করব একটা ডিপ পিঙ্ক কালার। আর যখন আমরা কালারগুলোকে ব্যবহার করছি তখন কিন্তু একটা কালারের সাথে একটা কালারকে খুব ভালোভাবে স্মাচ করতে হবে, অর্থাৎ ব্লেন্ড করতে হবে। ব্রাশের সাহায্যে প্রতিটা কালারের সাথে কিন্তু প্রতিটা কালারকে খুব ভালো করে ব্লেন্ডিং করে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের আই মেকআপটা বেশি সুন্দর হবে দেখতে। এরপর আমরা চলে যাব লোয়ার ল্যাশ লাইনের কাজে। আর লোয়ার ল্যাশ লাইনে আমি ব্যবহার করেছি সেকেন্ড পার্ট থেকে সেই চোদ্দো নম্বর কালারটা। এটাকে ব্রাশের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে ব্ল্যাক কালার নিয়ে ভালো করে কিন্তু লোয়ার ল্যাশ লাইনে ব্লেন্ড করে নেব। এরপর আমরা চলে যাচ্ছি লাইনার পরানোর কাজে। তো এখানে আমি পরিয়েছি উইং আইলাইনার। আর এটা কিভাবে পরাতে হয় সেটা দেখতে দেখতে তোমাদের আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে তোমরা যারা আমার কাছে ক্লাস করতে চাইছো তারা আমাদের অফলাইন ক্লাসে কিন্তু জয়েন করতে পারো, আর যারা দূরে থাকো তারা আমাদের অনলাইন ক্লাসে কিন্তু জয়েন করতে পারো। তো অফলাইন এবং অনলাইন ক্লাসের ডিটেলস জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, তোমরা সমস্ত ডিটেলস কিন্তু পেয়ে যাবে। তারপরে দেখো এখানে আমি ব্যবহার করে নিচ্ছি আইব্রোর কর্নারে একটা হাইলাইটার, যেটা ব্যবহার কিন্তু তোমাদের করতেই হবে। আর ইনার কর্নারেও কিন্তু আমি একটু হাইলাইটার ব্যবহার করে নিচ্ছি। তো আজকের আই মেকআপ তো আমাদের কমপ্লিট হয়ে গেল। আর এই আই মেকআপটা তোমাদের কতটা কাজে লাগলো বা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এই আই মেকআপটাকে ট্রাই করো তাহলে অবশ্যই কিন্তু আমাকে ফটো পাঠাতে ভুলো না।
আর যদি মেনশন করতে চাও তাহলে আমাদের Facebook page Mahua makeover and academy, সেখানে কিন্তু মেনশন করে দিও আমাকে, তোমরা এই আই মেকআপটা প্র্যাকটিস করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা।